হয়েছে রেডি আবার কেন না হবি হয়নি হাই খোদা ঘরে এক মুটু খাবার নেই এদিকে আমার স্বামী যে কোথায় গেছে এখনো ফিরলো না আসুক আজকে আসলে কোনো কথাই বলবো না মর্জি না না স্বামী তুমি এসেছো হ্যাঁ আমি এসেছি তোমাকে যে খেতে দেব এমন কোনো খাবার আমার ঘরে নেই তোমাকে আমি কি খেতে দেব বলো বাজারে ব্যাগ দাও আমি বাজারে যাই বাজারের ব্যাগ স্বামী বাজার থেকে দশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনে নিও হ্যাঁ ঠিক আছে কালা তুমি হাট বাজারে বেহলা থা কিতে আমি নারী থাকি পন্থের দিকে আসবে ততক্ষণ তোমার পন্থ প্রাণে আমি চেয়েই থাকবো তুমি তাড়াতাড়ি এসো স্বামী মোর I हो कोई ना कान है HACKON! Oh my